এই দেখেন প্রতারণা কত ধরনের হতে পারে।
আমার নব্বই
এই যে এই মহিলাগুলো উল্লাপাড়া যাওয়ার জন্য স্ট্যান্ডে এখানে দাঁড়াইছিলেন, তাই না?
হ্যাঁ দাঁড়া, আর আমার নিয়ে গেছে দেখি ওই ভিতরে উঠে জানো উঠে আমার নিয়ে গেছে এখন আমার সন্দেহ হইলে উঠে নিয়ে আসে কেউ নেই কে
এখানে দাঁড়াইছিলেন একটা, আচ্ছা উল্লাপাড়া যাওয়ার জন্য এরা দাঁড়াইছিল একটা micro micro bus
micro মাইক্রো নাই বলে যে আমার
micro নাই কে ওই লোকটা সকল এখন মাইকো ফাঁকে রয়েছে। এই তো
মাইক্রো আসে বলতেছে যে আপনারা উল্লাপাড়া যাবেন, চলেন আমি উল্লাপাড়া যাবো, চলো নিয়ে যাবো।
আমিও
হ্যাঁ আমার উল্লাপাড়া গাড়ি হ্যাঁ ওই ম্যাডাম আছে।
যায়, হ্যাঁ ভাড়া যত আছে দিব, হ্যাঁ আশি টাকা
হ্যাঁ ওখানে তো আশি টাকা করে ভাড়া,
মানে কম ভাড়া চাইছে
করে মাত্র বারো। এখানে বাসের ভাড়ায় প্রায় দেড়শো টাকা,
একশো বিশ টাকা
এখানে আশি টাকা।
ওরা বলছে যে আশি টাকা ভাড়া। এরা সহজ সরল মানুষ, রাজি হয়েছে। এখন পরে যায় বলছে কি যে গয়নাগুলা খোলেন,
বাসের আড়ালে নিয়ে
হ্যাঁ বলে গয়না যদি থাকে তা আমার সিসি ক্যামেরা আছে গাড়ির মধ্যে,
হ্যাঁ
ওই সব দেবো।
ম্যাডাম উনি এবারে শব্দ হবে নি, হ্যাঁ মাইন্ড করবি নি, মাইন্ড করবি নি
শব্দ হবে, সিসি ক্যামেরা আছে গাড়ির মধ্যে, শব্দ হবে, মাইন্ড করবে, আমরা গয়নাগুলা খুলে এক জায়গায় রাখেন।
হ্যাঁ
রাখে।
কই এই কাগজের মধ্যে, কোন কাগজ?
হে কাগজ নিয়ে গেছে টিস্যুর
এই
এই যে
মধ্যে, না এর মধ্যে দেয় নাই কে, টিস্যুর মধ্যে দিছিল, টিস্যু নাই,
যে এরকম কাগজের মধ্যে, এরকম,
ও ও ও
আচ্ছা টিস্যুর মধ্যে দিছে, দিয়ে
হে টিস্যু নাই কে
ও নিয়ে
তারপরে কিছুক্ষণ পর আপনাদের নামাইতে চলে গেছে।
না আমার নামা দেয় নাই। আমরা উনি খারাপ আছি তো, আর কথা আপনার থাকেন যান না জান, আমি পানি কিনে আনি।
আমি গাড়ি নিয়ে আসি, গাড়ি নিয়ে কয়া ভাই
হ্যাঁ
কইতেছে কি পানি কিনে এনে কি হল?
ওই গাড়ি দেখছিলেন আপনারা?
ও আপনি গয়না নিয়ে পানি কিনতে গেছে আপনাদের
না গাড়ি আনে না।
হ্যাঁ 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 এইটা করলে পানি কিনে নিয়ে।
রেখে, আর আপনার সরল বিশ্বাসে ওটা রেখে দিছেন, তারপরে পানি কিনে আর আসেনি, গাড়িও নাই কিছুই নাই।
হ্যাঁ না হ্যাঁ গারু নাই, পানু হে মানুষও নাই,
দেখেন কত ধরনের এই যে সর্বস্ব। আপনার গয় আনুমানিক কত সোনা ছিল? তিন আনা।
কিনে না।
আর ওনার ছয় আনা
আর আমার
আর ওনার ওই মেয়ের, ওনার আপনার মেয়ে ছয় আনা ছিল।
আমার মেয়ে
এটা কিন্তু এই যে এই পাবনা বাস স্ট্যান্ডে এখানে এর আগেও এইরকম ঘটনা ঘটছে, তাই না? এর আগেও নিচে, যেহেতু এটা সিসি ক্যামেরার সামনে, ঠিক আছে, আপনাদের হ্যাঁ ভয় পাওয়ার কিছু নাই, আপনারা থানায় চলেন, হ্যাঁ অভিযোগ করেন, ইনশাল্লাহ যদি সিসি ক্যামেরা ধরা পড়ে আপনাদের একটা সুরাহা হবে, ঠিক আছে।
হ্যাঁ আমরা আছে অনেক কইলে ছাড়বো না।
আর আপনারা এই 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 এত বোকা হলে হবে না, বুঝছেন?
আমরা পল্লিকের মানুষ, আমরা শহরের
একশো বিশ টাকা ভাড়া আশি টাকা।
একশো বিশ টাকার বাইক, হ্যাঁ বুঝতে পারছি।
মানুষ, আমরা পল্লিকের
এই যে এই সরলতার সুযোগ নেই অপরাধীরা বিভিন্ন চক্র, বিভিন্ন ধরনের এই যে অপরাধ কার্যে লিপ্ত হচ্ছে।
আমরা বাসে উঠু, বাস আমার টাইনিয়ে যাচ্ছে, ওই মানুষটা আমার নেবে দেয় নাকি?
এই যে একটা অসহায় পরিবারের একটা স্বপ্ন মনে করেন সর্বস্ব হারায়, এই দেখেন কি অবস্থা, কি অবস্থা কান্নাকাটি করতেছে।
ওই বাস আমার নিয়ে গেলে কি হয়? আমরা দেবেছিলাম কি অফিস ওরা দালাল, ওরা দালাল, মুরগি বললাম না ওরা দালাল নয়, আমরা বাসে।
আপনারা সবাই সচেতন হন এই ঘটনা থেকে। আপনাদের সামনে যদি এই ধরনের ঘটনা হন অবশ্যই সাথে সাথে প্রতিহত করেন। ধন্যবাদ। দরকার হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে খবর দিন সাথে সাথে। ধন্যবাদ।
এই কাটাকাটির কাজ দরকার নেই, কোথায় বাসে যায় না
এই যান একবার থানায় পৌঁছে দিয়ে আসেন।
উল্লাপাড়া।
এতক্ষণ দেখলেন কিভাবে একটি প্রতারক চক্র তিনজন অসহায় মহিলার একেবারে স্বপ্ন ধূলিসাৎ করে দিলেন, একেবারে অসহায় করে দিলেন। তো এই ধরনের ঘটনা আপনার আশেপাশেও ঘটতে পারে, আপনার নিকট আত্মীয়র সাথেও এরকম ঘটনা ঘটতে পারে। তাই ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেই এবং সচেতনতা বৃদ্ধি করি, নিজে সচেতন হই এবং অন্যকেও সচেতন করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।